শুরু করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। M J F News presents রোড টু কুরআনে আজকে আমরা সতেরোতম দিনে আছি রমজানের। কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর পারা নিয়ে। সূরা আম্বিয়া থেকে আমরা শুরু করছি। সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, শরীয়তের বিধান জানতে হলে কোনো বিজ্ঞ আলেম থেকে জেনে নাও। আজকাল আমাদের মধ্যে একটা রোগ এসছে যে আমরা কিছু হলে গুগলে সার্চ করি। এটা সমস্যা নাই, অনলাইনে সার্চ করা যাবে, কিন্তু কোনো মাসালা এটা বিজ্ঞ আলেম থেকে জেনে নিলে এটা সমাধান হবে। অনেকে চিন্তা করে যে আলেমদের কাছে কেন যাব, কিন্তু না, আপনার যদি রোগ হয় তাহলে কিন্তু আপনি একজন চিকিৎসকের কাছে যান, ডাক্তারের কাছে যান। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যুক্তি দেন না যে আমি ডাক্তারের কাছে কেন যাব, অনলাইনে অনেক ওষুধ আছে, অনেক অপারেশন কিভাবে করতে হয় সবকিছু আছে, তাহলে আমি ঘরে বসে অপারেশন করি। এই ক্ষেত্রে বলা হাতুড়ি ডাক্তার, কোনো গ্রহণযোগ্যতা হয় না, এবং উল্টো মার্ডার যদি হয় কেউ তাহলে কিন্তু কেস হয়ে যায়, মামলা হয়ে যায়। অথচ ধর্মীয় ক্ষেত্রে আমরা কিছু হইলেই এটা অনলাইনে সার্চ দিয়ে আমল শুরু করে দিই। অথচ আল্লাহ পাক বলছেন যে যে কোনো সমস্যা এটা তোমরা আলেমদের কাছে জিজ্ঞেস করো, শরীয়তের বিধান জানতে হলে আলেমদের কাছে যেতে হবে। এই জন্য আমরা অবশ্যই এটা একটু মেনে চলার চেষ্টা করি। সূরা আম্বিয়ার সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন কারো উপর জুলুম করা হবে না। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ, কিয়ামত দিবসে আমি স্থাপন করব ন্যায় বিচারে মানদণ্ড দাঁড়িপাল্লা, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। আমল যদি সরিষার দানা পরিমাণ হয় তাও আমি উপস্থিত করবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসলে অনেক দয়াবান, ওনার মধ্যে আল্লাহ পাকের অভিধানে কোনো জুলুম শব্দের কোনো স্থান নেই। এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে সবসময় ভালো আশা করতে পারি এবং ছোট থেকে ছোট আমল যদি হয় সেটা আমরা অবশ্যই পালন করব। সূরা আম্বিয়ার বিরানব্বই তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন, যে সব মানুষের প্রভু এক আল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো প্রভু নেই, সারা দুনিয়ার সব মানুষের প্রভু একমাত্র আল্লাহ। সুতরাং এটা আমাদের মাথায় রাখতে হবে। সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়াউমা নাতওয়িস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব ইলা আখিরিল আয়া, কিয়ামত অবশ্যই আসবে, এটা আল্লাহ পাকের সত্য ওয়াদা, এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। সূরা হাজ এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের কম্পন হবে বড় ভয়ঙ্কর। দুনিয়াতে ভূমিকম্প যদি মারাত্মক লেভেলে হয় তখন কিন্তু বড় বড় বাড়ি ঘর বিল্ডিং সবকিছু ধসে পড়ে, তো একটা সামান্য ভূমিকম্প। আর আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে তোমরা এমন দিনে ভয় করো যেদিন তোমাদের রবকে কিয়ামতের প্রকম্পন, তোমরা তোমাদের রবকে ভয় করো, কারণ কিয়ামতের দিনের যে প্রকম্পন এটা হবে অত্যন্ত ভয়ঙ্কর। জন্য আমাদেরকে কিয়ামতের ভয় সবসময় অন্তরে জাগ্রত রাখতে হবে। সূরা হাজের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সৎ কর্মকারী মুমিন বান্দার সাথে আল্লাহ পাক অঙ্গীকার করেছেন যে তাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে এবং তারা সেখানে চিরদিন থাকবে, তারা আনন্দ করবে। তো দুনিয়ার যে ইবাদতের কষ্ট, দুনিয়ার সম্পদের কষ্ট, যাকাত দেওয়ার ক্ষেত্রে অনেকের কষ্ট হয়, হজ করার ক্ষেত্রে অনেকের কষ্ট হয়, তো এই সমস্ত বিষয় সামান্য কষ্ট, এটা যদি কেউ ধৈর্য ধরে করতে পারে আল্লাহ পাক তার জন্য জান্নাতের ফয়সালা। সূরা হাজের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহি সুম্মা কুতিলু আও মাতু লা ইয়ারযুকান্নাহুমুল্লাহু রিজকান হাসানা। আল্লাহর পথে যারা জান মাল উৎসর্গ করেছে আল্লাহ পাক তাদের জন্য শ্রেষ্ঠ পুরস্কার রেখেছেন। সুতরাং যারা দ্বীনের কাজ করবে, দাওয়াতের কাজ করবে, আর জিহাদ ফি সাবিলিল্লাহ করবে, তাদের জন্য আসলে হারানোর কিছু নেই, বরং তারা শুধু পাবে প্রাপ্তি, প্রাপ্তি, প্রাপ্তি। এজন্য হতাশার কিছু নাই। বিপদ আপদ বালা মুসিবত আসলেই আমরা ভেঙে না পড়ে দ্বীনের কাজ, জিহাদ ফি সাবিলিল্লাহ, দাওয়াত ফি সাবিলিল্লাহ আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সূরা হাজের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে আলাম তারা আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিল আরদি ওয়াল ফুলকা তাজরি ফিল বাহরি বিআমরি। অর্থাৎ আল্লাহ পাক বিশ্ব জাহানকে মানব জাতির কল্যাণে সৃষ্টি করেছেন। এই যে পাহাড়, পর্বত, ঝর্ণা, নদী, নালা, খাল, বিল, গাছপালা, তরুলতা, পশু পাখি, যা কিছু আমরা দেখি বা আমরা যা কিছু না দেখি সবকিছুই কিন্তু আল্লাহ পাক মানব জাতির কল্যাণে বানিয়েছেন। আর মানব জাতিকে বানিয়েছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাকের ইবাদত করার জন্য। সুতরাং আমরা যদি ইবাদত করি তাহলে এই পৃথিবীতে আল্লাহ পাক যা কিছু বানিয়েছেন সবকিছু থেকেই আমরা কিন্তু উপকৃত হতে পারবো। সূরা হাজের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লা। আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় সবই অসহায়, নিরস্ত্র। এখানে আল্লাহ পাক সুন্দর উদাহরণ দিয়েছেন যে তাদের উপর যদি একটা মশা মাছি বসে তো সেটাকেও তাড়ানোর মতো ক্ষমতা কোনো দেবদেবীর নাই। অথচ মানুষ কত অসহায়, নির্বোধ, যে সেই দেবদেবীর সামনে নিজের মাথা ঝুঁকে দেয়, বলিদান করে, আরো কত কিছু করে, অথচ এই দেবদেবীর সামান্যতম ক্ষমতা নাই। তাদের সামনে খাবার রাখা হইলে খাবার এইভাবে পড়ে থাকে, তাদের গায়ে যদি মশা মাছি বসে এটাকে তাড়ানোর মতো শক্তি নাই, তাহলে এই মানুষকে সন্তান কিভাবে দিবে? এই গাছপালা তরুলতার মধ্যে মেঘের মধ্যে পরিবর্তন কিভাবে আনবে? মানুষ যদি একটু চিন্তা করে তাহলে কিন্তু তার নলেজ খুলে যাবে, সে বুঝতে পারবে যে আসলে আমরা যাদেরকে পূজা করতেছি আল্লাহ ছাড়া এগুলি সব অসার, কোনো ক্ষমতা এদের নাই। সূরা হাজের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সাজদা করো এবং তোমাদের রবের ইবাদত করো এবং সৎ কাজে যাতে সফলকাম হতে পারো। সুতরাং আমরা যদি রুকু সেজদার কথা আলাদাভাবে কেন বলা হয়েছে, কারণ এর মাধ্যমে কিন্তু আল্লাহ পাককে তালাশ করা অত্যন্ত সহজ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই যে কথাগুলো আলোচনা হলো এর উপর সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।